Hi friends, good evening. এখন আমি যাচ্ছি এই সামনের বাড়িতে। সেদিন যে ভিডিওটা দেখিয়েছিলাম যে নন বেঙ্গলি মেয়েটার বিয়ে, আজকে ওখানে যাচ্ছি। ওদের বাড়িতে অনেকেই এসছে আমাকে বলতে যে আজকে ওদের বাড়িতে পুজো আছে। যাই হোক, দেখে আসি ওদের পুজো। <laughs> কালকে মেয়েটার বিয়ে। চলো তোমরাও চলো আমার সাথে। আজকেই ভাবছি ওকে গিফটটা দিয়ে দেবো। <laughs> ওর জন্য আমি একটা খুব সুন্দর শাড়ি কিনেছি। চলো। এখানে এসে দেখলাম সবাই হলুদ শাড়ি পরেছে। অ্যাকচুয়ালি ওদের আজকে গায়ে হলুদ, সেদিন হলুদ কোটা হয়েছিল। এই দেখো কনে, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। ওর মাকেও খুব ভালো লাগছে দেখতে। সবাই কত সেজেছে। বাঙালির মধ্যে মনে হয় শুধু আমি আছি। বিহার থেকে ওদের প্রচুর রিলেটিভ এসছে, প্রচুর। হঠাৎ করে চোখ পড়লো ওর বাবার পায়ের দিকে। এই দেখো আলতা পড়েছে। এক এক দেশের এক এক রকম নিয়ম, এক এক রকম সাজগোজ, এক এক রকম পূজা অর্চনা। পুজো শেষ হয়ে গেছে, তারপর দেখলাম মেয়ের হাতে পান, ধান, আরও কত কি দিল। এখন মেয়েকে ওরা সবাই আশীর্বাদ করছে। আমি মেয়েটার হাতে গিফট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম এক ঢাকি এসছে, মানে ঢোল বাজাচ্ছে, ওরা সবাই ঢোলকে পুজো করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এবার সবাই ঢাকি নিয়ে কোথায় এক মাঠে যাবে মাটি আনতে। আমাকে ওরা জোর করছিল, আপনিও চলুন। <laughs> না গো, আর যাব না। ওরা সবাই এখন নাচে গানে খুব মত্ত। দূর থেকে একটু ক্যামেরা করে ঘরে ঢুকলাম। আমি চলে এলাম গো, কারণ আমার বাড়িতে একজন গেস্ট আসবে, তাই আমি আর থাকতে পারলাম না। আর দেখলেই তো ওরা সব বাজনা বাজিয়ে এখন নাকি ওরা কোন মাঠে যাবে, ওখান থেকে মাটি তুলে আনবে। আর খুব নাচ গান হচ্ছে। <laughs> চলে এলাম, খুব ভালো লাগলো ওদের আজকে পুজো পার্বণ, অনেক নিয়ম অনুষ্ঠান, আমার ভীষণ ভালো লাগলো। কালকে মেয়েটার বিয়ে, কালকে যাব। চলো, tata, good night.